দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট।
দিতে হবে না, চলে কি করবে?
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
পনেরো দিবা?
তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব।
কথা করলে হয়ে যাবো। শাহিওয়াল শাহিওয়াল
আর আমরা দেখছিলাম এখানে
কে দেবা?
না হলে হবে না।
পনেরো কই তুমি না।
বত্রিশ না বত্রিশ
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে, দেখে শুনে কিনতেছি।
আচ্ছা দেখে শুনে। তাহলে এখানে কয়টা দাম দর চললো? দুইটা, দুইটা দুইটা দাম দর চলছে।
না ভাই, হবে না।
দেখি দেখি গরু দুটা দেখি একটু, গরু দুটা দেখি। শাহীওয়াল বাচ্চা।
দিবেছি
কম হবে, কম হবে, করে কম করা যাবে না ভাই, মাগনা করা যাবে না। এলে পনেরো বিশের
কত বলছেন আপনি? কত?
বিশ ভাঙি বেচবা, আঠারোই দিবা।
বিশ ভাই, আঠারো, আঠারো, আঠারো হাজার, আঠারো হাজার বলছে দর্শক।
এই যে নব্বই পাটি আশির পাটি, আর একটা বিশ করছি, আঠারো করছি।
কত দেবা?
কত উঠে
সামান করে সামান দিলে হবে না?
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
কত হবে একবার?
একবারে ষোলো। আর আপনি কত বলছেন? একশো। শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর।
বেচা পঞ্চাশ ভাঙি বেচবা, পঞ্চাশ ভাঙি বেচবা? হ্যাঁ, পঁচিশশো দিবা?
কত বলছেন সাদত ভাই? কত কত চাই উনি?
আটান্ন চাই।
আটান্ন চাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
একদিন জমি এগিনে করছি, আরে এগিনে করছি।
কত জোড়া?
শাহীওয়াল বাচ্চা
জোড়া এক লাখ বাইশ। বেচা বিশ। একশো দিলে হবে না? কত হলে হবে? একবারে আঠারো। দু হাজার দিলে হবে?
না, আমার কেন ভিড় নেবে?
কোনো লাভ নাই, বলে লাভ নাই। পাঁচ হাজার ভাঙি বেচবা, তিন হাজারে দেবা?
কত কত?
এক লাখ তিন দেবা?
এক লাখ তিন। শাহীওয়াল বাচ্চা এক লক্ষ তিন হাজার।
এ বাইসতে দিবি গোড়া জোড়া জোড়া মৃত্যু কোষ নে বাঁচতে, মৃত্যু কোষ নে দে।
বলছি তুই দেখ দে। বারো দিবা
গরু বাইর করে দেখো আগে, হাতে লাও।
দেখছি
হাতে নাও, হাতে নাও।
হাতে লাও, হাতে লাও আগে।
তিনটে বারো বলছি।
আরে ভাই এগুলো ষাট করে পাইছি আমরা,
কত করে বাচ্চা এগুলো ভাই দেখে নি কোয়ালিটি।
আপনি নিলে এখন আটষট্টি করে দাও, আটষট্টি করে দাও। তুমি যাও গা।
কত বলছেন? কত?
বারো বলছি, একশো বারো।
এই দুটা আর এটা
এটা তিরপান্ন বলছি।
তিরপান্ন, তিরপান্ন, এই দুটা একশো বারো জোড়া ষাঁড় বাচ্চা। আমদানি আজকে দেখছিলাম শাহীওয়াল ষাঁড় বাচ্চার।
কত? বাহান্ন। বেচা পাঁচচল্লিশ করে দিই।
আয় না দিকে।
হ্যাঁ পঁয়তাল্লিশ করে দিলে হবে?
পঁয়তাল্লিশ একবার, পাঁচচল্লিশ একবার,
ওইটাই পাঁচচল্লিশ বলে।
তো ওটাই পঁয়তাল্লিশ বলে।
হ্যাঁ ওইটাই ভাষা, একই ভাষা।
একই ভাষা।
করছেন ওইটাই।
হ্যাঁ পঁয়তাল্লিশ ভাঙে দিলাম।
পঁয়তাল্লিশ ভাঙ্গে, দর্শক শুনছিলেন, পঁয়তাল্লিশ ভাঙ্গে শাহীওয়াল বাচ্চা। আমদানি ভরপুর আজকে
এই দাম
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
আশি করে দেবো, তাহলে নিয়ে যাও। দেবা একবারে নিয়ে যাও আজকে। বায়নাটা নিয়ে যাও, টাকা ব্যাংক থেকে আবার দিচ্ছি। বায়নাগুলো নিয়ে যান, আমরা তো ব্যাংক করবো। আজকে ব্র্যাক ব্যাংক খোলা আছে, এমনি ব্যাংক তো নাই।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
দাম দেবা
কত কত বলছেন জোড়া?
আশি বলছি, আশি বলছি, নব্বই চাইলে আসে শেষ।
কত? আশি, লাস্টে ছিয়াশি, আশি বলছে। দর্শক শুনছিলেন, ষাঁড় বাচ্চা,
এটা কত? কত বেচা? পঁয়তাল্লিশ ভেঙে বেচবে। তুই দিকে কি দাম চাচ্ছে না গরু? হ্যাঁ একবারে
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
কত হলে বেচবে করে?
কত বলছেন? কত সাদত ভাই কত বলছেন?
চল্লিশ বলছি ভাই,
কত চাই উনি শেষ ম্যাচ?
আটচল্লিশ চাই।
আটচল্লিশ।
কত তোলা?
ষাঁড় বাচ্চা।
কয়টা হাজার বাচ্চা? কয়টা হাজার? আশি হাজার নিয়ে কি করবো আর? দু হাজার কম দেন, দু হাজার কম দেন,
কত বলছেন? কত?
দুই কম আশি বলছি,
দুই কম আশি। কত চাইছে উনি?
পঁচাশি চাই।
পঁচাশি। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো।
এ ছোট দুটো কত হলে দিবি? বেচা সত্তর ভাঙি কত কম দাম চা বাড়া কথা পঁচাত্তর নিয়ে কি করবো? সত্তর ভাঙি চা, সত্তর ভাঙি বেচবি? হ্যাঁ
ষাঁড় বাচ্চা
ভাঙি বল। চার হাজার, চার হাজার চৌষট্টি, পঁয়ষট্টি তুই দিবি?
পঁয়ষট্টি, জোড়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিবি? হ্যাঁ পাঁচ হাজার
কত? পঁয়ষট্টি,
দিবি?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
পঁয়ত্রিশ করে দিলে হবে। পঁয়ত্রিশ, পাঁচ হাজার
কত বলছেন?
পঁয়ত্রিশ, চল্লিশের অবস্থা।
কত চাইছে উনি? আর কোথায় যাবে আজকে? কোথায় যাবে?
কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।